আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, দেখো ছোট্ট ছোট্ট কতগুলো ছাতার মতো অংশ, এগুলোর নাম হচ্ছে Agaricus বা ব্যাঙের ছাতা, যা বিষাক্ত মাশরুম নামে পরিচিত। এগুলো বুনো পরিবেশে হয়ে থাকে, এর জন্য এগুলো বিষাক্ত মাশরুম। কিন্তু চাষাবাদের জন্য যে মাশরুমগুলো ব্যবহার করা হয় এগুলো খাওয়ার উপযোগী এবং হচ্ছে স্বাস্থ্যকর, কিন্তু এই বিষাক্ত মাশরুম খাওয়ার উপযোগী নয়। আসো আমরা আজকে Agaricus বা ব্যাঙের ছাতা সম্পর্কে জানবো। Agaricus বা ব্যাঙের ছাতা কেন একে ব্যাঙের ছাতা বলা হচ্ছে? কারণ এই ছাতার পাশাপাশি ব্যাঙকেও দেখা যায়, এর জন্য এটার নাম হচ্ছে ব্যাঙের ছাতা। আমি চলো তোমাদেরকে অ্যাগারিকাসের হচ্ছে দৈহিক গঠন সম্পর্কে জানাবো। ধরো এই যে হচ্ছে এর মাটিতে যে অংশ প্রথিত থাকে, অ্যাগারিকাসের মাটিতে যে অংশ প্রথিত থাকে, এই যে দেখো এই যে সাদা অংশটা, এই মাটিতে যে অংশ প্রথিত থাকে সেটার নাম হচ্ছে কি বলতো দেখি, মূল দেহ বা হচ্ছে মাইসেলিয়াম। কারণ এখানে এই যে দেখো অনেকগুলো সূত্রাকার কি বলতো দেখি হাইফি একত্রিত হয়ে একটা যে নেটওয়ার্ক গঠন করছে, এটার নাম কি বলতো দেখি মাইসেলিয়াম। এখন অবশ্য এই মাইসেলিয়ামটাই অ্যাগারিকাসের মূল দেহ হিসাবে কাজ করে। মাটির উপরের যে দেহটা সেটাকে বলা হচ্ছে কি বলতো দেখি ফ্রুট বডি বা হচ্ছে বেসিডিয়াম। এখন আসলে এটা বেসিডিওমাইসিটিস শ্রেণীর, এই জন্য এটার আরেকটা নাম হচ্ছে বেসিডিয়াম। এই যে দেখো এটা হচ্ছে কি বলতো দেখি ফ্রুট বডি। এটা একই সাথে এর অযৌন হচ্ছে জনন এবং যৌন জননে হেল্প করে। আসো আমরা এই বেসিডিয়ামের গঠনটা হচ্ছে বা ফ্রুট বডির গঠন জানি। ছাতার মতো অংশটার নাম হচ্ছে পাইলিয়াস এবং ভিতরের দিকে যে হচ্ছে যে দণ্ডাকার সাদা অংশ ছাতার হ্যান্ডেলের মতো, এটার নাম হচ্ছে স্টাইপ। তাহলে কি জানলাম, এটা পাইলিয়াস আর এটা কি বলতো দেখি স্টাইপ। কিন্তু যদি তরুণ হচ্ছে Agaricus হয়ে থাকে, একদম ছোট Agaricus, যে দেখো পাইলিয়াসের অংশে হচ্ছে কি থাকে বলতো দেখি একটা আবরণ থাকে, এটার নাম হচ্ছে কি বলতো দেখি ভেলাম। এই যে এখানেও হচ্ছে যে তরুণ Agaricus হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট, এগুলোর মাথার উপরের দিকে একটা আবরণ থাকে, এটার নাম কি বলতো দেখি ভেলাম। এখন আসো একটা অ্যাগারিকাসের হচ্ছে কি কি থাকে বলতো দেখি ফ্রুট বডিতে দণ্ড থাকে। আচ্ছা আমি একটা দণ্ড সহ তুলে নিই। এই যে দেখো এটা হচ্ছে কি থাকে বলতো দেখি দণ্ড থাকে। এই যে অ্যাগারিকাসের হচ্ছে ফ্রুট বডি, এটা হচ্ছে কি বলতো দেখি মাইসেলিয়াম, এটা হচ্ছে নিচের অংশ মাইসেলিয়াম বা হচ্ছে হাইফির হচ্ছে নেটওয়ার্ক। তার এই যে সাদা অংশটাকে বলা হচ্ছে কি বলতো দেখি দণ্ড বা হচ্ছে স্টাইপ, আর এটা হচ্ছে পাইলিয়াস। আর এই যে পাইলিয়াসের ভিতরের দিকে দেখো এই যে কালো রঙের যে দণ্ডাকার অংশগুলো দেখা যাচ্ছে, এগুলোর নাম হচ্ছে গিলস। এই গিলসে মূলত হচ্ছে ব্যাসিডিওস্পোর তৈরি হয়, যার মাধ্যমে Agaricus কি করে বলতো দেখি অযৌন জনন সম্পন্ন করে। এই বেসিডিয়ামটা একই সাথে অযৌন জনন এবং যৌন জনন উভয় ক্ষেত্রেই সহায়তা করে। আচ্ছা এগুলো যে স্থানে জন্মাবে মাথায় রাখবা, ওইটা হচ্ছে যে তোমার দূষণ মুক্ত পরিবেশ। কি পরিবেশ বলো তো দেখি? দূষণ মুক্ত পরিবেশ। ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।